দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মসজিদ আল নববীর তিনশো দশ নম্বর গেট দিয়ে বের হলেই সামনে যে সুন্দর মসজিদটি দেখা যাচ্ছে এটি হলো মসজিদ আল গামামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। বরাবরের মতো সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন এবং আমার সাথে রয়েছে মুফতি সানাউল্লাহ আল কাসিমি সাহেব। আমরা আজকে মসজিদ আল নববীর ঠিক তিনশো দশ নম্বর গেট দিয়ে বের হলেই যে এখানে একটি মসজিদ আমরা দেখতে পাই, মসজিদ আল গামামা। আমরা এই মসজিদ আল গামামা সম্পর্কে আজকে সানাউল্লাহ আল কাসিমি ভাইয়ের কাছ থেকে জানবো। চলুন জানা যাক এই মসজিদ সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আল মদিনা টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে যে জিয়ারাত ট্যুরে যে বিষয়টা এটা দেখছেন, এটা হলো মসজিদে গামামা। মসজিদে গামামা শব্দ অর্থ হলো বৃষ্টি বা বারিশ, বাদল। তো এটা তখনকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তখনকার এটা মসজিদ ছিল না, এটা ছিল একটা মাঠ, সাহারা একটা মাঠ ছিল। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তখন কোনো অনাবর বৃষ্টি ছিল না, মদিনায় অনেক মরীচিকায় বস হয়ে গেছিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে সাহাবায়ে কেরাম এসে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি করতে পারি? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে সালাতুল ইস্তিসকা, অর্থাৎ সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি প্রার্থনা নামাজ ওই মাঠের মধ্যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন এবং উল্টা হাত উঠে দোয়া করছেন এবং সব কিছু উল্টাভাবে রেখে দোয়া করছেন। দোয়া করার সাথে সাথে মদিনার মধ্যে অজুরে বৃষ্টি শুরু হয়ে গেল। এমন বৃষ্টি হয়েছে ইতিপূর্বে আর এমন বৃষ্টি হয় নাই। পরবর্তী ক্রমে এই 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 স্মৃতিকে আল্লাহ নবী এই স্মৃতিকে ধারণ করার জন্যে এই মসজিদটার নামকরণ হয়েছে মসজিদ আল গামামা, মসজিদুল গামামা। পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে উনিও এখানে বৃষ্টির প্রার্থনা নামাজ আদায় করছেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যুগে উনিও রাসূলের এই স্মৃতি ধরে রাখার জন্য উনি এখানে ঈদের নামাজ আদায় করছেন, যার কারণে ওইটাকে নামকরণ হয়েছে মসজিদ আল গামামা। তো এটা সম্মানিত দর্শকবৃন্দ, এটা আমরা অনেকেই জানি না। এই যে মসজিদ আল গামামার যে মেহরাবটা আছে, মেহরাবটা যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এটা আগের ছিল, নিচের অংশটা ছিল আগে নির্মাণ করছেন। পরবর্তীতে যা যখন তুর্কিরা সৌদি আরব শাসন করে, তুর্কিদের শাসন আমলে এটা পরবর্তীতে পূর্ণ নির্মাণ স্থাপন করা হয়। যে নিচে যে জাগটা, এটার পর থেকে পূর্ণ নির্মাণ সুন্দরভাবে কাঠামোভাবে তারা নির্মাণ করা হয়, এটা তুর্কি শাসন আমলে।
হ্যাঁ, এই পাশে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে। আগে এটা বন্ধ ছিল, এখন সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। মসজিদের সামনের সাইড, মসজিদ গামামা তিনশো নয় নাম্বার গেট দিয়ে সামনের সাইড। এটা হলো মানে পুরুষদের নামাজ পড়ার জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখানে জামাত হয় না, পরবর্তীতে হয়। এখানে জাস্ট শুধু দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়া, জাস্ট এতটুকুই। এটা হইলো এটা হইলো ভিতরের দৃশ্যটা। এটা হইলো মেহরাব, এখানে নামাজ হয়। আর এটা পুরোপুরি ভিতরের দৃশ্যটা খুব সুন্দরভাবে মসজিদটা কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছে। খুব সুন্দরভাবে কারুকার্যভাবে মসজিদটা নির্মাণ করা হয়েছে। মসজিদ আল গামামাতে এখানে মসজিদে নববীর জামাতের পরে এমনি নির্দিষ্ট কোনো জামাত হয় নাই। মসজিদে নববীর দশ মিনিট পরে এখানে ব্যক্তিগতভাবে জামাত হয়, এমনি নির্দিষ্ট কোনো জামাত হয় না। মসজিদ নববীর দশ মিনিট পরে ব্যক্তিগতভাবে জামাত হয়, মানুষ আসে নামাজ আদায় করে। আর এখানে কোনো জুমা নামাজ হয় না, টোটাল বন্ধ, জুমা নামাজ হয় না। মসজিদ নববীতে জুমা নামাজ আদায় হয়। জাস্ট এটা হাজিদের সুবিধার্থে, শুধু তারা যাতে দুই রেখা তাহিয়াতুল মসজিদ পড়তে পারে এবং চাশতে নামাজ পড়তে পারে, তাদের সুবিধার্থে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা সেকশন করা আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মসজিদ আল নববীর তিনশো দশ নম্বর গেট দিয়ে বের হলে সামনে যে সুন্দর মসজিদটি দেখা যাচ্ছে এটি হলো মসজিদ আল গামামা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করেছিলেন। সেই জায়গায় মসজিদ আল গামামা স্মৃতি বিজড়িত জায়গা। এখানে হাজার হাজার হাজিগণ প্রত্যেক দিন আসেন এবং জিয়ারা করেন এবং মসজিদ আল নববী থেকে পায়ে হেঁটে আপনি এই জায়গাটা জিয়ারা করতে পারছেন। এই জায়গাটা।
বন্ধুরা, এই ছিল মসজিদ আল গামামার সংক্ষিপ্ত বিবরণ। এবং এখানে সব সময় কিন্তু হাজিগণ একদম ভরপুর থাকে। মসজিদ নববীর ঠিক পাশেই এই জায়গাগুলো আপনি পায়ে হেঁটে জিয়ারা করতে পারবেন। ওই পাশে রয়েছে মসজিদ আল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাশে রয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং মসজিদ আল গামামা, তার পাশে ওই পাশে আরেকটা মসজিদ রয়েছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদটার পিছনে।
উমর ইবনে খাত্তাব।
ওইটা নিয়ে আমরা আরেকদিন ছোট্ট একটা ভিডিও বানাবো। সো বন্ধুরা, সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।